সঠিক দাম এটা নিছি আমি এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
এটা এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
হুম,
আসলে আমাদের প্রতিবেদন দেখে এই হাটে আসে প্রচুর মানুষ, এসে গরু কেনে, যেমনটা দেখছিলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে ফাঁকা মাঠ, গরু শেষ। দেখেন হাটের শেষ মুহূর্তে কেন ভিডিও করতেছি, আমার প্রতিবেদন দেখে আসলে এই হাটে গরু কেনার জন্য এসেছেন, তা আমার এই চাচা সহযোগিতা নিয়েছেন, আমি চাচাই কিনে দিয়েছে।
এটা চাচা কিনে দিছে।
তো ইনশাল্লাহ আসলে কেমন দাম দর বা কেমন ভাবে কিনলেন একটু শুনবো, জানবো।
ওই লোক
এদিকে আসেন।
ওই লোক আইসে নেই, যায় গরু পাঠাছ।
আচ্ছা আচ্ছা, আগে সর্বপ্রথম চাচা এই যে এটা তো মার্শাল্লাহ, এদিকে আসেন দেখি এটা কততে হয়েছে একটু বলেন তো, সঠিকটা বলবেন।
এটা সঠিক দাম এটা নিছি আমি এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
এটা এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
হুম, এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো, কিন্তু দাঁত দুইটা, এর
এর দাঁত হলো দুইটা।
দুইটা।
আচ্ছা ঠিক আছে, এটা এক লক্ষ চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে মার্শাল্লাহ এটা একটা দেখাই আপনাদেরকে, এটা
এইটা নিছি মনে করেন তেরো হাজার টাকা দি,
এক লক্ষ তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন, এটার দাঁত কয়টা?
এইটা দাঁতে না না,
দাঁতে নাই। আচ্ছা দেখেন এখনো দাঁতে নেই, আপনারা দেখেন। আসেন তারপরে দেখাই কয়টি গরু কেনা হয়েছে টোটাল আগে দেখাই। মার্শাল্লাহ একটু বাংলা লিঙ্ক টাইপের একটু দেখেন কালারটা, শাহিওয়াল জাতের সব মার্শাল্লাহ খুবই।
হ্যাঁ এইটা শাহিওয়াল।
আসলে আমবাড়ি হাটে পারফেক্ট পারফেক্ট গরু পাওয়া যায়। তো এটা কেমন কি?
এইটা নিছি পনেরো হাজার একশো, পনেরো হাজার একশো।
পনেরো হাজার একশো। আচ্ছা ঠিক আছে,
কিন্তু মালিক আইসে নাই, যশোর পাঠাবো গরুটা, মালিক আইসে নাই, মালিক টাকা দিয়ে পাঠাইছে।
গরু কেনার জন্য আসে নাই না? আচ্ছা ঠিক আছে, মালিক আসে নাই, টাকা দিয়ে পাঠাইছে, যশোর পাঠাবে। এই যে তারপরে এই যে মার্শাল্লাহ এটা, এটা কত চাচা?
এইটা নিছি আর একানব্বই হাজার, একানব্বই।
একানব্বই হাজার। আচ্ছা ঠিক আছে, তারপরে এটা, এটা কত?
এইটা এইটা গরু নিছি দুই হাজার কম এক লাখ, এর যাত্রা বড়,
দুই হাজার কম, মানে আটানব্বই হাজার।
আটানব্বই হাজার।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা কি হয়?
এইটা গরু নিছি। এইটা
আচ্ছা মার্শাল্লাহ এটাও তো দেখা যাচ্ছে শাহিওয়াল জাতের। এদিকে আসেন, আসলে হাটে ছিটানো ছাটানো মানে চারোদিকে। এই যে এটা হলো, একটু গরুটা ভালো করে দেখেন আপনার আগে, আমবাড়ি হাট থেকে কেনা হয়েছে। আসলে আমাদের প্রতিবেদন দেখে এই হাটে আসে প্রচুর মানুষ, এসে গরু কেনে, যেমনটা দেখছিলেন। তো চাচা এটা কত?
এইটা গরুর নিচে এক লক্ষ ষোলো হাজার, এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার। আচ্ছা এখন এই যে বলেন তো যে এই সব মিলায়া এই যে প্রতিবেদন দেখে যে লোক আসছে আমার,
হ্যাঁ, তোমার প্রতিবন্ধী লোক আইসে আর কি।
হ্যাঁ, তো আপনার কেমন মনে হলো গরু কটা কিনে যে দিলেন আপনি?
গরু কয়টা কিন দিছি, গরুর গাড়ি ভাড়া হয়েছে যশোর তেরো হাজার সাতশো টাকা,
আচ্ছা
গা নেখাই করছি এক গরু সাড়ে পাঁচশো টাকা করে।
আচ্ছা
এখন মোটাল ইন টোটাল কত টাকা খরচ যাইয়া পড়েছে এটা যে এখন মনে করেন হিসাব করি, গরু কত দাম আর খরচ কত দিয়া ওক চালান পাঠাই দিন।
আচ্ছা, উনি উনি পরে টাকা পাঠাই দিবে,
টাকা পাঠাই দিছি আমাকে, অলরেডি টাকা পাঠাই দিছি।
টাকা পাঠাই দিছে। আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven চুয়াল্লিশ আশি সাতান্ন তেইশ।
Zero one seven চুয়াল্লিশ আশি সাতান্ন তেইশ। আপনার নাম?
বাদশাহ।
বাদশাহ। এই আমবাড়ি হাটে একেবারে বাদশাহ, তার কাছে সহযোগিতা নিতে পারবেন, সুন্দর সুন্দর গরু আপনারা কিনতে পারবেন।
আমার এই ব্যবসা চল্লিশ বছর পার।
চল্লিশ বছর পার।
হুম।
আচ্ছা ঠিক আছে, এই যে বাদশাহ চাচার ফোন নাম্বার দিয়ে দিলাম, তা আমবাড়ি হাটে আসবেন, তার সহযোগিতা নিয়ে আপনারা গরু কিনতে পারবেন। আর যদি মনে করেন
জেলে গরু আমি কিনছি, একটাও দাম বেশি দিয়ে কিনি এই গরু।
যদি মনে করেন যে আপনারা এই হাটে আসবেন, এসে গরু নিজে কিনবেন, সেটাও আপনারা পারবেন।
হ্যাঁ, সমস্যা নেই।
আপনারা নিজে কিনবেন সেটাও আপনারা পারবেন। যদি কারো সহযোগিতা মনে হয় নিবেন, সেটাও পারবেন। যদি আমাকে ফোন করে আসতে হয় সেটাও আপনারা পারবেন। কারণ যদি এনারা আপনাদের সঙ্গে নয় ছয় করে আমাকে আমাকে নক করতে পারবেন না। খারাপ বললাম?
না না, খারাপ না, আসিবি যাই আসিবি আমার কাছে, আমি সহযোগিতা করিব, তাই গরু নিজে হাতে কিনিবি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমাকে যদি কহে বাদশা চাচা এই গরুটা আমি এত টাকা হলে নিব, এইভাবে ওর ওর দামে বার করে দিব আমি। হয়তো বারকা বান্য না যাই বুঝাই কোনো পাঁচশো এক হাজার টাকা বাড়তি না গেছে ভাই, এটা ব্যাপার আলাদা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে আমবাড়ি হাটে কেমন ধরনের গরু কিনলো বাদশা চাচা, কিনে দিল, আসলে ওই লোক আমাকেও ফোন করেছিলেন প্রতিবেদন দেখে, তো বাদশা চাচা সহযোগিতা নিয়েছেন, তো গরু কয়টা কিনলেন। তো বন্ধুরা আপনারা আসেন, দেখেন, মনের মতো গরু আপনারা খামারের জন্য সংগ্রহ করেন। বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এলে তো বাদশা চাচা টাকা দিবা।
অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।